ঠাস ঠাস করে আমাকে মেরে দিয়ে চলে আসলো।
কি খাবা? ওরিও? না। বসো বসো, তুমি বসো। কোথায়? আজকের মেনু কি গো?
আজকের মেনু ব্রিঞ্জেল ভাজা, খাসির মাংস আর ডাল। আর চালতার চাটনি করতে চেয়েছিলাম, কিন্তু চালতার চাটনি করবো না, কারণ টমেটো।
এটা কি টক?
হ্যাঁ।
এটা কি টক?
না, এটা ডাল। এটা শ্রী খাবে। ওই ছোট ছোট করে কুচি কুচি করে দিলে কি বলতো গলায় লেগে যায় ওর। এটাকে আমি ভালো করে চটকে নিয়ে খাইয়ে দিব ওকে, আলু আর ইসে গাজর।
গাজরের টক।
এরকম করে কোনোদিন খাওয়া হয়নি, তাই না?
এই হ্যাঁ দুষ্টু।
আচ্ছা, ওপেন করে দিব। আগে তুমি বিস্কুটটা ফিনিশ করো, সার্কেলটা ফিনিশ করো, সার্কেল ফিনিশ করো আগে। কি এটা ফ্যান? এটা হাওয়া দিত। এটা কি? এটা এটা কি? এটা কি? রিং বল। এটা ওর মামা করে দিয়ে গেছিল, দেখো।
এই ডালের মুন্ডু নাই।
হেডটা কই? হেডটা কই?
Hello guys, welcome back to my channel SURAVI SNIGDHA ব্লগে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখানে আছো সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা ভীষণ মজাদার হতে চলেছে, সবাই স্কিপ না করে দেখতে থাকো।
লাল লাল মাটনের তরকারি,
মটনের তরকারি না, লাল লাল মটনের ঝোল।
না মাটনের তরকারি, আর এদিকে স্যুপ।
আর এখানে স্যুপ না, ডাল।
আর এখানে আমাদের রাইস।
যে যেখান থেকে ভিডিওটা দেখছো, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে কিন্তু কেউ ভুলবে না, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। আর যারা ফেসবুক বা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও যারা পেজটিকে ফলো করোনি বা ফেসবুকটাকে ফলো করোনি তারা অবশ্যই ফেসবুকটাকে বা পেজটাকে ফলো করে দেবে। তো চলো আজকে ভিডিও শুরু করলাম। একদম সকালবেলা দেখলেই রান্নাবান্না দিয়ে স্টার্ট করলাম। আর সন্ধ্যাবেলা হচ্ছে হঠাৎ করে বেরিয়ে পড়েছিলাম, কারণ হচ্ছে গ্রসারি বাজার করতে যাব। পুজো করার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু ওই যে বাজারে গিয়ে আমি দেখতে পেলাম এত সুন্দর সুন্দর মানে সরস্বতী ঠাকুর, দেখে আর নিজেকে সামলাতে পারলাম না। দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, আর আমার তো এইভাবে ভিডিও করতে ভীষণ ভালো লাগছিল। আর এই যে গিয়েই একদম ফট করে নেমে পড়েছি। নেমে গিয়ে আমি শ্রী পাপাকে বলছি চলো আগে সরস্বতী নেবো। তো শ্রী পাপা বললো এখান থেকে না দেখে আর একটু চলো ওই দিকটাতে। তাহলে ওর বাবা তো ভাবতেই পারেনি যে আমি পুজো করব বা ঠাকুরের সমস্ত কিছু নিয়ে নেব। মানে ঠাকুর দেখে আমি নিজেকে কোনো মতেই সামলাতে পারলাম না। তার আগে কি করেছি বলতো, বেরিয়েছিলাম যে পাশের বাড়িতে পুজো হবে, সেখানে গিয়ে জিজ্ঞেস করছিলাম যে কখন তোমাদের বাড়িতে ঠাকুর মশাই আসবে, তাহলে মেয়েকে নিয়ে অঞ্জলিটা দিয়ে দেব। তো যাই হোক, এই যে লোভ সামলাতে পারছিলাম না সেটাই তোমাদেরকে বলছিলাম। এই ঠাকুরটাও বেশ ভাল লাগছিল, কিন্তু এটা নেওয়া হয়নি। আর একটু ছোট খুঁজছিলাম, কিন্তু ছোট খুঁজতে গিয়ে শেষে বড়ই নিয়ে এসেছি। মোটামুটি তোমরা রিলস টিলস দেখে নিয়েছো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
ওখানে দেখো আরো ছোট আছে, ওই যে ভিতরে আরো দেখো তো, একটু ভালো মুখ দেখে নিয়ে আসো না তুমি একটু এনে। আমার তো গরম লেগে গেল। মুখটা দেখো গিয়ে, ভালোই তো লাগছে এখান থেকে। ঠিক আছে, হ্যাঁ পারফেক্ট।
হ্যাঁ
আমার স্ত্রী নে না, হবে না? নাও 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 নাও, হবে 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 না, হবে হবে, আরে হবে, নাও, আরে নাও।
হ্যাঁ, হবে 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 হবে। বাজার পুজোর দাও।
কেন লাগবেই? দেখুন কোনো দাঁড়া দেখি আছে আমার কাছে আছে নাকি, দাঁড়া। ছোট ঠাকুর ছিল কিন্তু এগুলোর মুখগুলো ভালো না। তুমি পারবা তো? আমার কাছে তো আমি করে নিচ্ছি মেয়েকে কোলে নিয়ে। চলো তুমি চলো। সরস্বতী পুজোর মার্কেট দেখো কেমন ভিড়। এখানে দেখো কত ঠাকুর, বলে এর থেকে ছোট বলে নেই। কি ফুল নাও কোত্থেকে তুমি? ফুল সবই তো আছে, নিয়ে নাও। পুরো সেট আছে তোমার কাছে, সব কিছু আছে? তুলসী বাদে? আচ্ছা তুলসী তো আমার বাড়িতেও আছে।
তাহলে একবারে পুরো সেট ধরে দাও।
শু দেখছো? শু ওই যে খাগের কলম টলম সব। হ্যাঁ ওটা কি দিলা? খাগের কলম টলম নেই না?
আগের কলম রাখিনি, ওই
এই চেন দাও একটা, এই চেন দাও একটা। ওইটুকুই ফুল দিলে আরেকটু দাও। এই চন্দ্রমল্লিকা দাও একটু। খাগের কলম নেই গো, পলাশ ফুল দিয়েছো?
এটা দিলা, এটা দিলা।
খাগের কলম নেই, ওই যে ওই ছেলেটার কাছে আছে। ওই দে তো।
তোমার হচ্ছে পলাশ ফুল দিয়েছো?
দিয়েছে দিয়েছে।
কত হলো আমারটা বলো?
হ্যাঁ হ্যাঁ বাবা, আর একটা ফুলের মালা নিয়ে নিবো নাকি?
লাগলে আমি নিয়ে আসবো কালকে সকালে।
আবার কালকে আমি সকালে বারবার করে তোমাকে বেরোতে দিব না, একটা নিয়ে নাও।
দেখো এখানে ছোট ঠাকুর ছিল।
আচ্ছা ছাড়ো, যা হবার যেটা কপালে আছে সেটাই হবে। এগুলো আবার অরিজিনাল চুল না।
এদিক দিয়ে চলো না।
ফুল টুল নেওয়ার পরে হঠাৎ করে এই পলাশ ফুলগুলো দেখে থমকে গেলাম, মানে দুজনে মিলেই দাঁড়িয়ে পড়লাম। ওখান থেকে ফুল নিয়ে নিলাম আর একটা নিলাম পাঁচালি। যদিও বা আমাদের পাঁচালিটা লাগেনি কাজে, তবুও নিয়ে।
এখানে কি সুন্দর গ্যাস সিলিন্ডার, দেখে আর লোভ সামলাতে পারলাম না, চলে আসলাম। ওটা তো একদম ছোট না।
হ্যাঁ
এ দেখো আমার শ্রী পাপা আর আমার পুজোর বাজার।
ওই আজকালের ওইটা দিয়ে নিয়ে আবার ওইদিকে ঘুরে আসবে তাহলে।
ও কি ভিড়! আসছে তো, ওই তো ওই তো ওই তো চলে আসছে। নাও নাও নাও,
কি হয়েছে ম্যাম?
যা মিষ্টি নিয়ে আয় যা। দই আছে? দই দাও দাও দাও, গ্লাস ছাড়া। হ্যাঁ মিষ্টি তো দেখানোই যাবে না এখানে। সিঙ্গারা নেই। কালকে আমি এই টাইমে বললাম যে দইটা পাবো তো, বলে হ্যাঁ। আচ্ছা এটা তো ব্লার হয় না কেন শ্রী পাপা এখন?
তোমাকে তো ব্লার হবে না দেখতেছি।
দাদা দই, 5 রকমের 5টা মিষ্টি আর এক জায়গায় সন্দেশ দিয়ে দাও 5টা। দই আর 5 রকমের 5টা মিষ্টি দাও এক জায়গায়, আর সন্দেশ দাও 5টা। শ্রী বাবা চলে যাও, আমি দিয়ে দিচ্ছি। চুপ করো তুমি। 5 রকমের 5টা মিষ্টি।
বেলুন। শ্রী পাপা, শ্রী পাপা, thank you. আমাদের জন্য অনেকক্ষণ ওয়েট করেছে, ওনার একটু ভিডিও করে নিলাম।
শুধু যে পুজোর বাজার ঘুরে বেরিয়েছি আর পুজোর বাজার করেছি তা না, বাড়ির পাশে হচ্ছে নন্দন আর্ট একাডেমি, তো সেখানে হচ্ছে গিয়ে বেশ বড় সড়ো প্রোগ্রাম হচ্ছে, সব উদ্বোধনগুলো হচ্ছিল। আমরা যখন গিয়েছি তখনও শুরু হয়নি সেভাবে, তো ভাবলাম একটু চলো যাই, একটু ঘুরে আসি আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে ফেলি, তোমরাও একটু দেখে নাও। তো পরের দিনও গিয়েছিলাম, তো চলো একটু দেখা যাক ওখানে কি হচ্ছে না হচ্ছে।
সবাইকে অনেক ধন্যবাদ।
শ্রী পাপা ভিডিওটা করে দেবে? দাও মিস্ত্রিকে ধরি। হ্যাঁ না হোক, দেখি সরো।
তারপর বাড়িতে ঢুকে ব্যাগপত্র রেখে আবার বেরিয়ে পড়লাম। তারপর বলছিলাম যে আজকে কেমন ভিড়, বেরিয়ে পড়লাম, ভাবলাম একটু দিদির বাড়িতে যাব, সেই উদ্দেশ্যেই বেরিয়েছিলাম। তাছাড়া ফলের বাজারটা বাকি ছিল, সেটার জন্য বেরিয়েছিলাম, একটু ঘি নেব সেই চিন্তা ভাবনা করে বেরিয়েছিলাম। বাপরে বাপ ভিড়! তারপরে উল্টোপাল্টা রাস্তায় ঢুকে গেছিলাম আমি, মানে আমার সাথে যে যাবে সেও পাগল হয়ে যাবে। তারপর আমার বরের হচ্ছে একটা সমস্যা, শীতের গরম সে সহ্য করতে পারে না, তার তো ইচিং শুরু হয়ে গেছে বাজারের মধ্যে ঢুকে। সে যে কেমন অস্থির অস্থির করছিল, বারবার করে বলছিল চলো তোমার দিদির বাড়িতে যাই। তো দিদির বাড়িতে ঠিক চলে গেছিলাম, গিয়ে দেখি দিদিরা বাড়িতে নেই, ওরা চলে গেছিলো সুপার মার্কেটে কি একটা কিনতে। তারপর সেখান থেকে চলে আসলাম। তারপর ওকে বললাম যে, আমি বললাম যে আজকে যাব না, আজকে যাব না, তবুও হচ্ছে জোর করে আসলে। ও বলছে হ্যাঁ তোমার দিদিরা তো আগে আগেই শুয়ে পড়ে, তাহলে আজকে কেন বেরিয়েছে? আশ্চর্য ব্যাপার, বের হবে না বলো। তো যাই হোক, এখান থেকে দেখো নারকেল কুল, তারপরে কমলা লেবু, শাকালু এসব নিচ্ছিলাম। সব জায়গায় গিয়ে একটু বার্গেনিং করছিলাম, কিন্তু বার্গেনিং করে কোনো লাভ হলো না। মানে পুজোর বাজার মানে একদম কি বলবো, গলা কাটা বাজার, এরকম একটা ব্যাপার। মানে যেই দাম চাইবে সেটাই দিতে হবে, একটা টাকা কমাবে না বাড়াবেও না, এরকম একটা ব্যাপার। চলো।
হ্যাঁ, পুরোহিত আমাদের লিস্ট দিয়ে দিয়েছে।
ছটা সুপারি কেন লাগবে পুরোহিত মশাই? হ্যাঁ, কি গো, ছটা সুপারি কেন লাগবে?
ছটাই সুপারি লাগবে, পাঁচটা আর।
পুরোহিত মশাই মানে আমার বর, তো ও হচ্ছে এই জিনিসগুলো বাদ পড়ে গেছে, সেগুলো সকালে নিয়ে আসবে। আর এই যে এখানে ঠাকুর ঠাকুর সব এনে রাখা হলো, আর সব জিনিসপত্র নিচতলায় রেখে তারপরে আমরা বেরিয়েছিলাম। তো সব আবার নিয়ে আসলো, সেটাই হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন মা সরস্বতীর মুখটাও তোমাদেরকে দেখাবো, কত সুন্দর মিষ্টি মুখ হয়েছে মা সরস্বতীর। আর আমাদের লক্ষ্মীটাও কিন্তু ভীষণ সুন্দর। তো দুজনকে দেখে মনে হচ্ছিল এক মায়ের পেটের একদম জড়ুয়া বোন, যদিও বা ওরা এক বোনই। তো ভীষণ সুন্দর লাগছিল, আমার তো খুব ভালো লাগছে মা সরস্বতীটা। তোমাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহ দেবে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরার জন্য। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওই যে লক্ষ্মীর ঝাঁপিটা, ওটা আমার বর সুন্দর করে কালার করেছে, ও সামনে একটা লক্ষ্মীর ছবি এঁকেছে, ভীষণ সুন্দর। ওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপর থালা বাটি এগুলোও হচ্ছে গিয়ে কালার ফালার করেছে, সেগুলোও তোমাদেরকে দেখাবো অন্য এক সময়। ওরা হাতের কাজ ভীষণ ভালো, যখন আমি বাবার বাড়ি যাই তখনও এই সমস্ত কাজগুলো করে, কারণ এই সমস্ত কাজ করতে গেলে তো ঠান্ডা মস্তিষ্কের প্রয়োজন, তো আমি তো গরম মস্তিষ্কের মানুষ, এর জন্য আমি বাড়ি থাকলেও কিছুই করতে পারে না। তো এই যে দেখো কি সুন্দর লাগছে, ভীষণ সুন্দর হয়েছে আমার মা সরস্বতীটা। মা সরস্বতীর কাছে একটাই চাওয়া, যাতে আমার মেয়ে ভালো পড়াশোনা করে, মানে যাই করুক সেটা যেন ভালোভাবে হয়। আর এই হচ্ছে আমার গ্যাস সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার এনেই এর মধ্যে 500 টাকা দেখো আমি এক্ষুনি ভরে দেবো। আমি ভুলেই গেছিলাম যে এর মধ্যে আমি 500 টাকা ভরেছি, এখন ভিডিওটা দেখে আমার মনে পড়লো যে আমি হ্যাঁ এর মধ্যে 500 টাকা ভরেছি। তো এটাতে প্রণাম করে রাখছি, বলছি এরকম যেন অনেক অনেক ভরতে পারি। তো নিজে ভরতে গিয়ে আবার মেয়েকে ডাকলাম যে মাম্মি আসো তুমি ভরে দাও। মেয়ে যেহেতু ফোন দেখছে তো সেই ভিডিওর আওয়াজ আসছে, তো তার জন্য কপিরাইট পড়তে পারে, তার জন্য ভয়েস ওভারটা দিলাম। তো মেয়েকে দিয়ে দেখো ভরিয়ে দিলাম। আর তোমাদেরকে এটাই বলছিলাম যে এই ঝাঁপিটা হচ্ছে আমি সেদিনই ভাঙবো যেদিন আমি নিজের বাড়ি বা নিজের ফ্ল্যাট যাই হোক না কেন নিজের একটা আস্থানা পাবো, সেদিন এটা ভাঙবো আর সেটা দিয়ে পুজো করা হবে। তো সেটাই হচ্ছে আমি বলছিলাম। চলো আজকে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আর একটা সুন্দর ব্লগের সঙ্গে। চলো টাটা, বাই বাই।